নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি করব আমার এই fridge পরিষ্কার। আমি শুধু একটি উপাদান দিয়ে এই ফ্রিজটি ঠিক কীভাবে ঝকঝকে করে নেব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পারছো ফ্রিজটা এখন অনেকটা নোংরা বা ময়লা হয়ে রয়েছে। ফ্রিজের মধ্যে এই যে দেখতে পাচ্ছ কতটা সবজি রয়েছে বা সবজি চোচা রয়েছে। তো ফ্রিজটা আমি প্রথমে খালি করে নেব। ফ্রিজের মধ্যে যা যা ছিল সেগুলো বের করে নিলাম। ফ্রিজটা ভালোভাবে খালি করে নেওয়ার পরেই আমি ফ্রিজটা পরিষ্কার করা শুরু করব। ফ্রিজটা আমার ভালোভাবে খালি করা হয়ে গেছে। এখন আমি ঠিক যেই জিনিসটা দিয়ে ফ্রিজটা পরিষ্কার করব তাহলে এই শ্যাম্পু। আমি জলের মধ্যে এই শ্যাম্পুটা মিশিয়ে নেব। আমি শ্যাম্পু দিয়েই ফ্রিজটা পরিষ্কার করব, সার্ফ দিয়ে পরিষ্কার করব না। কারণ সার্ফ দিয়ে পরিষ্কার করার পর ফ্রিজ যে রয়েছে তা জং ধরে যাওয়ার অনেক চান্স রয়েছে। তার জন্য আমি এই শ্যাম্পুটা দিয়ে পরিষ্কার করব। এটা দিয়ে ভালোভাবে পরিষ্কার হবে। আমি এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, যা দিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করব যাতে কোনো দাগ না পড়ে, ফ্রিজে খসখসে দাগ না পড়ে। সুতির কাপড় এটা দিয়ে পরিষ্কার হবে, এটা অনেক মোলায়েমও রয়েছে। আমি প্রথমে উপর দিক থেকে ফ্রিজটা পরিষ্কার করা শুরু করব। তোমরাও কিন্তু ঠিক এইভাবে তোমাদের fridge পরিষ্কার করে নিতে পারো। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলেও জানিও, না লাগলেও জানিও। আর আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি তোমাদের জন্য এরকম নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসতে পারি এবং ভিডিওটি তোমাদের কাছেই প্রথম পৌঁছে যেতে পারে। আর তোমাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ব্লগ ভিডিও বানাতে অনেক উৎসাহিত করবে, তার জন্য একটি করে কমেন্ট অবশ্যই করো।
তাহলে ফ্রিজের ভেতর দিকটা আমি পরিষ্কার করে নিলাম। এবার এদিকে যে জলের বোতল রাখা হয় বা আরও জিনিস, এই দিকটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। এই একটি উপাদান দিয়েই কিন্তু তোমাদেরও ফ্রিজ এরকম ঠিক ঝকঝকে হয়ে যাবে। ফ্রিজটা আমি কিন্তু এই ভিজা কাপড় দিয়ে মুছছি, কিন্তু ভিজা কাপড় দিয়ে মোছার পরও আমি কিন্তু শুকিয়ে নেওয়ার চেষ্টাও করব, কারণ শুধু যদি ভিজা কাপড় দিয়ে মুছি তাহলে কিন্তু পুরো ফ্রিজটা জল জল হয়ে থাকবে। তার জন্য আমি একটা শুকনো কাপড় দিয়েও ফ্রিজটা পরিষ্কার করে নেব। এই যে দেখতে পাচ্ছ, আমি আরেকটি সুতির কাপড় নিয়ে নিয়েছি ফ্রিজটা মোছার জন্য, কারণ ফ্রিজটা তো অনেক জল জল রয়েছে, আমি জল দিয়েই পরিষ্কার করেছিলাম। এখন আমি এই জলটা ভালোভাবে শুকিয়ে নেব এই কাপড়ের সাহায্যে, যাতে ফ্রিজটা একদম শুকনো হয়ে যায়, কারণ ভিজা ফ্রিজ আমি রাখবো না, ভিজা ফ্রিজ রাখতে নেই। আমি পুরো ফ্রিজটাই পরিষ্কার করে নিচ্ছি। ও সামনের দিকটা পরিষ্কার করার পর আমি ফ্রিজের বাইরের দিকটাও কিন্তু ঠিক একইভাবে, মানে যেই আমি জলের মধ্যে শ্যাম্পু দিয়েছি ঠিক সেইভাবেই আমি বাইরের দিকটাও চকচকেভাবে পরিষ্কার করে নেব। কিন্তু আগে আমি ফ্রিজের ভেতর দিকটা ভালোভাবে পরিষ্কার করে নিই। তারপরে ডিপ ফ্রিজের ভেতরে ঠিক কেমন হয়েছে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, ডিপ ফ্রিজের ভেতরে অনেক বরফ জমে গিয়েছে। এখন আমি ফ্রিজটা বন্ধ করে রেখেছি, তার জন্য এই বরফগুলো জল জল হয়ে যাচ্ছে। এই জন্য ভেতরে যেই বরফগুলো জমেছে আমি ওগুলো বের করে ফেলে দিলাম আর ডিপ ফ্রিজটা মুছে নিলাম। আর ফ্রিজটা বন্ধ থাকার কারণে এখানে দেখো অনেক জল জমে গেছে, জলটা ফেলে দিলাম। ফ্রিজটা অন করার পর আর তো ওরকম জল হবে না, তার জন্য জলটা এখন ফেলে দিলাম, নাহলে ওই জলটাই বাকি জিনিসগুলোর উপর পড়তে পারে। আমি ঠিক যেভাবে ফ্রিজের ভেতরটা পরিষ্কার করেছি ঠিক সেইভাবেই ফ্রিজের বাইরের দিকটাও জল শ্যাম্পু ওই দুটো দিয়েই কিন্তু পরিষ্কার করে নেব। কারণ আমাদের যখন আমরা বারবার ফ্রিজ খুলি তখন এই যে এরকম হাতের দাগ পড়ে যায় ফ্রিজের মধ্যে, যখন এই ডানটাটার মধ্যে আর ফ্রিজের মধ্যে, এই জন্য আমি বাইরের দিকটাও পরিষ্কার করে নেব।
ফ্রিজের ওপর দিকে অনেক ধুলা পড়ে গিয়েছে। ফ্রিজের ওপরে যেগুলো ছিল ওগুলো সরিয়ে আমি ফ্রিজের ওপর দিকটাও পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পর আমি শুকনো কাপড় দিয়ে কিন্তু পুরো ফ্রিজটা মুছে নিয়েছি। এখন দেখো পুরো ফ্রিজটা একদম চকচকে লাগছে, কোথাও কোনো নোংরা নেই, একদম ঝকঝকে পরিষ্কার। এই যে দেখতে পাচ্ছ এগুলো, এই ফ্রিজ মানে বরফ জমানোর, আমি কিন্তু এগুলো ধুয়ে নেব, বাইরের থেকে নিয়ে গিয়ে ধুয়ে এনে তারপর লাগিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি যে পুরো ফ্রিজটা কেমন লাগছে। আগে আমি ওগুলো ধুয়ে নিয়ে আসি। ধুয়ে নিয়ে আসার পর সম্পূর্ণটা যা যেখানে যেখানে যেগুলো ছিল ঠিক সেইভাবেই আগের মতনভাবে আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজে যা ছিল সেগুলো লাগিয়ে ফ্রিজটা অন করে তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতেই পারছো ফ্রিজটা আমি এখন খুললাম, আর ফ্রিজে যা যা ছিল তা তা রেখে দিলাম। ফ্রিজটা আমি এখন অন করে নিয়েছি। দেখো পুরো ফ্রিজ একদম চকচকে ঝকঝকে পরিষ্কার লাগছে। তাহলে তোমরাও ঠিক এরকমভাবে পরিষ্কার করে নিও। আর আজকের ব্লগ ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।